মেয়ের বাবার টাকা নেই, কিন্তু মেয়ে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স চালায়। তো আসলে এই ফোনগুলো আসে কোত্থেকে?
ওই যে এই কিছু যে কক্সে, কিছু যে থাইল্যান্ড।
वाह दीदी वाह दीदी दीदी वाह दीदी दीदी दीदी।
ऐसे मत किया करो आप। नहीं नहीं, मतलब what is this? मतलब चीटिंग लोग हो आप लोग।
থাইল্যান্ডের অন্য একটা নাম হচ্ছে সেক্স ট্যুরিজম কান্ট্রি।
ওর মোবাইলটা ভাঙার ইচ্ছা আমার খুব।
আপনি কি চা খেতে বেশি পছন্দ করেন?
যেটা সত্যি কথা, আমি চা একদমই পছন্দই করি না, আমি চা খাই না।
কেন?
আমার তো পছন্দ লাগে না, সেজন্য আমি চা খাই না।
মানে আজ দুনিয়ার মধ্যে এত চা লাভার থাকতে আপনার কেন চা পছন্দ না?
আমার ভালো লাগে না, সেজন্য আমি চা খাইও না। আমি কেউ চা খাইতে দেখলে আমার ঠান্ডা কোনো জিনিস যেমন কি লাচ্ছি, তারপরে হচ্ছে যে আপনার কোল্ড ড্রিঙ্কস, এগুলো পছন্দ করি।
खत्म।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছেলে পছন্দ করেন না?
আমি চা খাই না। ছেলে ছেলে কেন পছন্দ? হ্যাঁ, সবার একজন একজন পছন্দ থাকে, তো আমার একজন পছন্দেরই আছে।
কেমন ছেলে পছন্দ, সাদা না কালো?
अबे साले।
আচ্ছা, মানে সাদা কালো কেমন বিয়ে করা প্রয়োজন কি মনে হয়?
কালো। আমি অলমোস্ট বিয়ে করে ফেলছি কালো ছেলে।
কালো? কি দেখে কালো করছেন?
কি দেয় কালো
সবাই তো সাদা চায়।
হাজিব, কি দেয় কালো করছি, ওর আমার ভালো লাগছে সেজন্য আমি কালো বিয়ে করে ফেলছি।
আচ্ছা, আপনি সবাই তো বিয়ের জন্য আসলে চায় ছেলে একটু স্মার্ট হবে, লম্বা হবে, সাদা হবে, আপনি কেন?
আমার হাজবেন্ড আপনার সাইজ ফার্স্ট, আর সেকেন্ড হচ্ছে আমার হাজবেন্ড শ্যামলা আমার মতো, আর আমার হাজবেন্ড আর অন্য কোনো কিছু না। আমার ভালো লাগছে, আমি আমার হাজবেন্ডকে আমি বিয়ে করে ফেলছি,
खत्म।
সম্পর্ক করছি, বিয়ে করে ফেলছি, বাস শেষ।
ও, আচ্ছা ঠিক আছে। যদি কখনো মানে হাজবেন্ডের সাথে যদি ঝগড়া হয় তাহলে ঘরের কোন জিনিসটা তুলে মারবেন?
ওর মোবাইলটা ভাঙার ইচ্ছা আমার খুব।
আচ্ছা আচ্ছা, মোবাইল ভাঙার বেশি ইচ্ছা। আচ্ছা, মোবাইল থেকে মাথায় আসলো, আহ, মেয়ের বাবার টাকা নেই কিন্তু মেয়ে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স চালায়। তো আসলে এই ফোনগুলো আসে কোত্থেকে?
ওই যে এই কিছু যে কক্সে, কিছু যে থাইল্যান্ড,
वाह दीदी वाह दीदी दीदी वाह दीदी दीदी दीदी।
ऐसे मत किया करो आप। नहीं नहीं, मतलब what is this? मतलब चीटिंग लोग हो आप लोग।
ওখান থেকে।
ওয়াও, থাইল্যান্ড। থাইল্যান্ডের কিন্তু একটা এক্সট্রা নাম আছে, জানেন সেটা?
সেটা তো জানি না, তবে এটা কোন এক কমেন্টে পড়ছিলাম থাইল্যান্ড, সেজন্য আমি আপনাকে ওইটা
এটা আমি বলবো, থাইল্যান্ডের অন্য একটা নাম হচ্ছে সেক্স ট্যুরিজম কান্ট্রি।
বলেন। তাহলে সেটা জানতাম না, সেটা এখন আপনার থেকে জানা হলো।
এখন বুঝছেন কেন থাইল্যান্ডের কথা আসছে?
জি আচ্ছা আচ্ছা, তাহলে ওখান থেকে নেওয়া হয় iPhone।
Okay okay okay, thank you.
ভালো, thank you.
Okay okay.